দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা যারা oasis scholarship এর জন্য আবেদন করেছিলে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট এই ভাগে কিন্তু টাকা আসে। এই সিক্সটি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট ভাগ কি, কারা টাকা পেয়ে যাচ্ছ, কাদের টাকা পেতে দেরি হবে, সমস্ত তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরছি। ভালো করে বিষয়টি বুঝে নাও। প্রথমে বলে দিই, তোমরা তোমাদের মোবাইলেই কিন্তু নিজেদের স্ট্যাটাস চেক করে নিতে পারবে, তোমরা টাকা কবে পাবে সেটি নিজেরাই কিন্তু দেখতে পাবে। কিভাবে? প্রথমে তোমাদের মোবাইলে oasis dot gov gov dot in in এটি লিখে তোমাদের ক্রোম ব্রাউজারে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটি কিন্তু পেজ খুলে যাবে। তার একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর লেখা আছে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন। এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা নিজেদের যে জেলা, সেই জেলা সিলেক্ট করে নেবে। নিজেদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর নিচের দিকে দেখো লেখা আছে সাবমিট। সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পর ওকে করবে। ওকে করার পর তোমাদের সামনে আবার কিন্তু একটি পেজ চলে আসবে। এখানে কি লিখতে হবে? এখানে তোমাদের লিখতে হবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার বা ইউজার আইডি। যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমাদের আছে সেই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটি এখানে বসাবে। বসানোর পর তোমাদের যে সেশন, সেই সেশন কিন্তু সিলেক্ট করতে হবে। তোমাদের সেশন হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ, দু হাজার তেইশ চব্বিশ সেশন তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিচের দিকে দেখো একটি ক্যাপশন চলে আসবে। দেখে দেখে এই ক্যাপশনটি যে নিচের ফাঁকা ঘরটি আছে তাতে লিখবে। লেখার পর চেক স্ট্যাটাসে ক্লিক করবে। চেক স্ট্যাটাসে ক্লিক করার পরই কিন্তু তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তুমি দেখতে পাবে। তোমার নাম এবং যাবতীয় ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। এখানে যদি তোমাদের অ্যাপ্লিকেশন কারেন্ট স্ট্যাটাস লক দেখায় তাহলে জানবে তোমার অ্যাপ্লিকেশন ঠিকঠাক আছে। তার নিচের দিকে তোমাদের আধার স্ট্যাটাস অবশ্যই অ্যাক্টিভ দেখাবে এবং ডেমো অটো স্ট্যাটাস সাকসেস, এই ডেমো অটো স্ট্যাটাস যদি সাকসেস না দেখায় তাহলে জানবে তুমি কিন্তু টাকা পাচ্ছ না। বোঝা গেল? ডেমো অটো স্ট্যাটাস সাকসেস দেখাবে, তার একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এই যে অ্যাপ্লিকেশন আন্ডার, এইখানের যে স্ট্যাটাসটি, এটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। এই স্ট্যাটাস যদি তোমাদের দেখায় পেন্ডিং তাহলে জানবে তোমাদের টাকা পেতে কিন্তু এখনও অনেক দিন লাগবে। তার মানে ব্লক ডিপার্টমেন্ট থেকে তোমার স্ট্যাটাসটি এখনও পেন্ডিং অবস্থায় আছে, তোমার অ্যাপ্লিকেশন এখনও কিন্তু পেন্ডিং আছে। বোঝা গেল? পেন্ডিং দেখালে তোমার টাকা পেতে কিন্তু এখনও বেশ কিছুদিন, এমনকি এক থেকে দেড় মাসও সময় লাগতে পারে। এবং তোমাদের কোনো কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে না, যাদের টাকা চলে আসছে তাদের স্ট্যাটাস কি দেখাচ্ছে ভালো করে দেখে নাও। দেখো, যাদের টাকা অ্যাকাউন্টে চলে আসছে তাদের কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে ঠিক এমনটা দেখাবে, payment file generated from central share. এই জায়গাটি বোঝার, তোমাদের কেন্দ্র সরকার তোমাদের যে oasis scholarship তার ফর্টি পার্সেন্ট টাকা দিয়ে থাকে এবং রাজ্য সরকার সিক্সটি পার্সেন্ট টাকা দিয়ে থাকে। যদি কেন্দ্র সরকারের তরফ থেকে বিষয়টি ঠিকঠাক থাকে তাহলে তোমার স্ট্যাটাসে দেখাবে payment file generated for central share, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে তোমার টাকা দেওয়া হয়ে গেছে। এবং ঠিক তার নিচেই কিন্তু রাজ্য সরকারের বিষয়টি লেখা থাকবে payment file generated from state share, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু তোমার টাকা ছেড়ে দেওয়া হয়েছে। কবে টাকাটি ঢুকেছে দেখে নাও, এই টাকাটি কিন্তু ঢুকেছে দু হাজার চব্বিশ এক থার্টি ফার্স্ট। তার মানে এখানে তোমাদের তারিখ দিয়ে সময়ও কিন্তু উল্লেখ করে দেবে কোন দিন তুমি টাকাটা পাচ্ছ। যা স্ট্যাটাস এটি দেখালাম সে কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকার দুটো শেয়ারই পেয়েছে, অর্থাৎ সে কিন্তু টোটাল টাকাটি পেয়ে গেছে। বোঝা গেল? তাই তোমাদের স্ট্যাটাসটি কিন্তু ভালো করে চেক করবে, যদি পেন্ডিং থাকে টাকা পেতে দেরি হবে। যদি তোমাদের দুটো যে শেয়ার আছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং <clears throat> state গভর্নমেন্টের দুটো শেয়ারই যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে কোনো চিন্তা নেই, টাকা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। বোঝা গেল? তো চলো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।